পা গলি তার এত সহজে হইতে চায় না, পা গলির গোল হওয়া কঠিন না। এই এর থেকে মারলে ওই গলি চলে যাচ্ছে, বলাই ওভারই করতে পারছে না।
আবারও আউট। আজকে চামারি ফুটবল একাদশ বনাম নলবান্দা ফুটবল একাদশের মধ্যকার প্রীতি ম্যাচে উভয় দলের মধ্যকার খুব বাঘ সিংহের লড়াই। আজকে খেলার ফলাফল চামারি ফুটবল একাদশ শূন্য, নলবান্দা ফুটবল একাদশ শূন্য। চলমান আলামিন, জাস্ট ম্যান আলামিন, একটু আপনার একটু হাঁটাহাঁটি করো ভাই।
একটু হাঁটাহাঁটি করো। কি হলো আবার?
পাঁচলারিয়া পাঁচলারিয়া ফুটবল একাদশ বনাম
পাঁচ লারি আর কোটি, পাঁচ লারি আর কলম আগামীকাল।
কলম ফুটবল একাদশ। আগামীকালকে আগামীকালকে কলম এবং পাঁচলারিয়া ফুটবল একাদশের মধ্যকার খেলা দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মঞ্জিলের ওরা তো খুব খেলেছে।
এটা রমিদুলের ভাই না, রমিদুলের বেটা কিসের?
সাত নম্বর চামারি বল রাখতে পারলো না, বল চলে গেল মাঠের বাইরে। তোরা নাম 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 তোরা নাম শরীফুল শরীফুল।
মাটি দিয়ে ক্লিয়ার করে লাও, সালপাল খেলুক। তা কিসের পেলান্টি? খারাই পেলান্টি কিসের? খেলা শেষের দিকে অবশ্য গেছে,
আজকে চামারি ফুটবল একাদশ ও নলবান্দা ফুটবল একাদশের মধ্যকার ম্যাচের আজকের ফলাফল চামারি ফুটবল একাদশ শূন্য, নলবান্দা ফুটবল একাদশ শূন্য। ইতিমধ্যে এখনো কোনো দলের গোল মুখ দেখতে পাইনি।
খেলা শুরু হয়ে গেছে।
ওই ওয়ালের উপর যারা দাঁড়ায় আছিস নিচে নেমে পড়।
আর জমা লাগবে না,
বল এগারো নাম্বার চামারির কাছে বল ছিল, দিল সাত নাম্বার, কিন্তু বল ভুল পাস।
ভুল পাস।
আবারও।
হ্যাঁ, আর একটু জোরে মার, রাগ করে মারলে এরকমই হবি।
পড়ে গেছে, আর ফাউল কি করে দিবি? পড়ে গেছে, ফাউল কি করে দিবি?
ফাউল,
ফাউল ধরছে,
চামারির অনুকূলে বল। সাত নাম্বার
আবার বাইরে চলে গেল যে
জার্সিধারী খেলোয়াড় গণেশ শট করেছিল।
বাহিরে। এই বল মারলাম, পাগলি খেলা না,
সাত নাম্বার মহিম, মহিম পাস দিল, কিন্তু পাসটা কাঙ্ক্ষিত প্লেয়ারের কাছে যেতে পারলো না। চার নাম্বার জার্সিধারী খেলোয়াড় রবি পাস, আবারও বল আউট, রাখতে পারলো না, বল আবারও আউট।
বল আবার আউট।
আবারও নলবাজার অনুকূলে বল থ্রো।
এখন পরিমাণ ফলাফল শূন্য,
চার নাম্বার প্লেয়ার
নলবাজা শূন্য, চামারিও শূন্য। এই হ্যাঁ,
মহিম, মহিম বলটা ধরে রাখতে পারলো না। হ্যাঁ, বলটা ছোট দ্রুত বল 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 আবারও চামারি অনুকূলে থ্রো। নয় নাম্বার প্লেয়ার উদয় শট, সোহান, সোহান দিল সোহেলকে উদ্দেশ্য করে, আবারও আউট,
আবার আউট। কি হলো? আরে কি এতই ফাউল হচ্ছে, ঘটনা কি? এত ফাউল তো
সম্ভবত ফাউল থ্রো। নলবাজার অনুকূলে বল, বল পাস দিল সোহান, গণেশ, গণেশ থেকে নয় নাম্বার প্লেয়ার মারুফ, আবার নলবাজার বল।
এই হাঁসগুনা ইয়ে হাঁসগুনা যাইতে দে রে, হাঁসগুনা বিপদে পড়ে গেছে,
দুর্দান্ত একটা শট ছিল,
হাঁসগুনা যে বিপদে পড়ে গেছে।
কিন্তু বল চলে গেল গোল পোস্টের বাহির দিয়ে।
আরে কমিটি সালপাল কো,
আবারও নলবাজার পায়ে বল,
এ সাইড দাও, হাঁসগুনা বাহিরে হইক, নাহলে তো ছবি করা লাগবে নি। ওইগুনা বার করে দাও, মাঠের ভিতরে যাচ্ছে।
সোহান দিল কাঙ্ক্ষিত মারুফকে, মারুফ আবারও সোহান, সোহান একটু টান দিয়েছিল মারুফ সুধীর বল, বলটি ধরে রাখতে পারলো না, বল আবার আউট। আবারও বাইরে, মাঠ থেকে আবারও বল আউট।
আবারও বাহিরে, বল মাঠের বাহিরে, খেল বেঁধে গেছে।
দেখতে পাচ্ছি বল আউট থ্রো, চামারির অনুকূলে বল, লং থ্রো।
কি ব্যাপার, ফাউল থ্রু ছিল
চামারি গণেশ, গণেশ পাস দিল মাঠে আশি খেলোয়াড়, কিন্তু না, সাত নম্বর গণেশ শট করলো,
চামারির অনুকূলে বল,
সোহান ছুটতে মারুফ, মারুফ বল
ললবাতার অনুকূলে।
দেখা যাক, বল আউট। চামারি অনুকূলে বল, গণেশ কাঙ্ক্ষিত গণেশ ফিরে দিয়েছিল বল, আবারও মেরে দিল, কিন্তু না। বল আগামীকালকে আগামীকালের মধ্যকার সঙ্গে লড়াইয়ে আপনারা সবাই আগামীকালকে ম্যাচে সবাই আমন্ত্রিত।
জায়গা ছোট তো, গোল।
সুন্দর একটি ম্যাচ উপভোগ করার জন্য আপনাদেরকে সবাই আসার জন্য আহ্বান জানাচ্ছি। সোহান, সোহান পাস দিলেন, পাস
পিছলে না, পানি হচ্ছে, পানির জন্য
সোহান
লেবারই ভালো আছে, আবেদন করলে না নেই,
লক্ষ্যে বলটা
হলুদ কার্ড দিয়ে দিবি। গোল কি লাগা, একটু জোরে জোরে মার, উপরে দিয়ে মারবু।
কিন্তু বল চলে গেল। বল নম্বর
আবার কন্যার বলছে, দেখতেই তো দিচ্ছি না রে, আমার ভিডিও করা হলো না, আগে থেকে করা লাগে, বসে থেকে ভিডিও করা হলো না, ভালো করে ভিডিও করতে পারবো না। আমাদের মাঠে খেলা হচ্ছে, অনেক দর্শক।
সুন্দর শট খেললেন কিন্তু না, মারুফ তিনি শট ওভার করতে সেখানে বলটি পেয়েছিলেন, কিন্তু রাখতে পারলেন না, বাইরে।
পাগলিতে এত সহজে গোল ঢুকান যায় না, হ্যাঁ বাইরে চলে গেল। অনেক দর্শক।
আজকের চামারি ফুটবল একাদশ মোটর এবং আলমডাঙ্গা ফুটবল একাদশের মধ্যকার প্রীতি ম্যাচে আজকের পর ভালো
একটু জোরে জোরেই মার, বলটা তো বাইরেও যাওয়া লাগবি, বলটা বাইরেও যাওয়া লাগবি। এবার মনে হয় গোল গোল হয় নাই।
তোর ভাতা দিবা
অনেক সুন্দর খেলা হচ্ছে, দুই দলই
আছে।
হয়তো বা ইয়ে করতে পারে।
আবার কম ইয়ে,
ইয়ে লিস্ট আনসার কোয়ালিফিকেশন শেষ,
আবার
প্যাকেট শেষ।
আবার আউট,
কারণ এর আগে তো আনসার মামা আমার মামা মামা আমার মনে হয় যত সম্ভব অ্যাডমিট কার্ড দিবি, কারণ তোর আনসার ব্যাটালিয়নটা মাঠ তো সব তো হয়তো ইয়ে হয় সবারই প্যাকেট ওই তো ওই হিসাবে যদি তোর ওই এস এম এস দিয়ে দেয় যদি ডাকে
দিল মারুফ আবার
আবারও শট,
তাহলে তো মনে কর
লম্বা পাস খেলোয়াড় কিন্তু লম্বা মানুষের উদ্দেশ্যে বল রাখতে পারলো না, বাইরে থেকে এগারো।
লাগা ঠিক মতো মারল। কি ব্যাপার, খেলা শেষ?
শেষ খেলা।
খেলা শেষ?
সবার
এত জায়গায় খেলা শেষ দিয়ে দিল।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, আমাদের সবার কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না,
এখন পেলান্টি খাবে, খেলা শেষ হয়ে গেল, পেলান্টি খাবে। পাগলিতে এত সহজে ইয়ে হয় না তো, গোল হয় না,
কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না। মাঠের বাইরে ছেলেপেলে সবাই একটু অ্যালার্ট থাকো, কমিটি ছেলেপেলে সবাই মাঠের মধ্যে যারা সবগুলাই বাউন্ডারি ভেঙে মাঠের মধ্যে যাওয়ার জন্য করতে পারো।
গোল এত সহজে গোল হয়? এখন পেলান্টি খাবে। প্রথম শট দেখা যায় কেটা ইয়ে দিতে পারে, গোল কাদের হয়,
শট দেখা যাক তার কাঙ্ক্ষিত সেই গোল তারা অর্জন করে নিতে পারে নাকি।
নলবাতা দিতে পারে না।
খেলোয়াড় নাম্বার দশ
এখন চামারি মারবে, চামারির সালপাল, দেখা যায় কাদের কাদের গোল প্রথম গোল হয়।
তার কাঙ্ক্ষিত গোল করার জন্য তিনি দাঁড়িয়ে গেছেন।
দেখি আমার এবার ইয়ে
এবার চামারি
মনে হয় পারবি না।
দেখা যাক তার সেই কাঙ্ক্ষিত সেই গোলটা অর্জন করতে পারে নাকি চামারি ফুটবল একাদশ।
দেখা যায় নদীর চামারি,
মধ্যে খেলার মতো প্লেয়ার উদয়, কিন্তু না গোল।
ভাই দারুণ শট, এত দূর দিয়ে তাহলে তো আজকে খালি গোলই হবি। এখন পরিমাণ কোনো দলই গোল দিতে পারে নাই।
আবারও মারলে কিন্তু না,
আর এটাও ফায়ার মিস। এক
প্লেয়ার তিনিও মারলেন কিন্তু
এখন পরিমাণ কোনো দল গোল দিতে পারেনি। দেখা যায় চামারির লোক গোল দিতে পারে নাকি।
মারলেন কিন্তু না, গোল
চামারির লোক নলবাতার লোক দিতে পারে নাই।
আবারও
আরে কি মারিচ্ছু রে তোরা, এই এত বড় একটা গোল চোখে দেওয়াচ্ছু না রে, একটা গোলও দিতে পারছু না কেউ। দেখা যাক আবার চামারির শট আসছে। হ্যাঁ এটাও বাইরে চলে গেল। দরকার হলে দশ হাত উপরে দিয়ে যাক, তা তো গোল হয়নি, হয়নি না, তা হলো না। আবার শট মারিচ্ছে চামারির লোক, না গোল হয় নাই, এখনো গোল হয় নাই, কেউ গোল দিতে পারে নাই। আমাদের গ্রাম শালিকা হাসিঘাটি, এই যে আবার মারলো, তা গোল হলো না। নলবাতা সালপাল এখন এইবারে রতি চামারি সালপাল আবার মারিচ্ছে, দেখা যাক কার পায়ে গোল হয়, কাঙ্ক্ষিত গোল। এবারে আবার নলবাতা সালপাল আইলো, দেখা যাক কার পায়ে গোলটা লেখা হয়। অনেক সুন্দর ইয়ে হচ্ছে, একজনও গোল দিতে পারছে না। পা গলি খেলা হচ্ছে, শালিকা হাসিঘাটি, না এখনো গোল হলো না। এবার চামারির গলির খেলা হবে, এবার গলি আইছে গোল দেওয়ার জন্য। চামারির গলি, চামারির গলি শট মারিচ্ছে, না এটাও গোল হলো না। মারিচ্ছে, হ্যাঁ শালা চামারির প্লেয়ার এলো গোল দেওয়ার জন্য পজিশন নিল, চামারির লোক জিতে গেল, গোলটা ঢুকিয়ে গেছে। চামারির লোকটা গোল দিয়ে দিছে, চামারির লোক গোল দিয়ে দিছে, নলবাতা হারে গেল। এই সাথেই আজ থেকে খেলা সমাপ্তি। আজকের মনে আজকের মনে খেলা শেষ। অনেক সুন্দর খেলা হলো, পেলান্টিকে গোল হলো, নলবাতা হারিয়ে গেল, চামারি জিতে গেল। চামারি সালপাল আবার গোল দিয়ে দিলে, নলবাতা হারিয়ে গেল। এই সাথে খেলা আজকের মনে বিরতি। কালকে কলম আর কলম বাই
দলের দুটি দলের সবাইকে অনেক অনেক ধন্যবাদ খুব ভালো একটি খেলা উপহার দেওয়ার জন্য।
ইয়ার খেলা হবে, কলম বাই লারুয়া, কলম আর লারুয়ার খেলা হবে কালকে, আগামীকাল। আগামীকাল কলম ও ইয়ার খেলা হবে। এই সব প্রতিদ্বন্দ্বী প্লেয়াররা সব বাড়ি যাচ্ছে।
হাসিঘাট দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে।